অনেকেই তাদের বাড়ির মন্দিরে দেবী লক্ষ্মীর সাথে ধন সম্পদের দেবতা কুবের মহারাজের মূর্তি বা ছবি স্থাপন করেন। বাস্তুশাস্ত্র অনুসারে ধন সম্পদের দেবতা কুবেরকে বাড়ির উত্তর দিকে স্থাপন করা সব থেকে শুভ বলে মনে করা হয়। উত্তর দিককে কুবের মহারাজের দিক বলে মনে করা হয় এবং সেখানে তার মূর্তি রাখলে ধন সম্পদ আসে। আজকের ভিডিওতে থাকছে কুবের মহারাজের মূর্তি বাড়িতে রাখলে কি কি উপকার পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। সম্পদ বৃদ্ধি। কুবের মহারাজ ধন সম্পদের অধিপতি, তাই তার মূর্তি উত্তর দিকে রাখলে ধন সম্পদের উৎস বাড়ে। এটি আর্থিক সীমাবদ্ধতাকে দূর করে এবং ঘরে অর্থের প্রবাহ বজায় রাখতে সাহায্য করে। ইতিবাচক শক্তির আগমন। উত্তর দিকে কুবের মহারাজের মূর্তি রাখলে ঘরে ইতিবাচক শক্তি আসে। এটি নেতিবাচক শক্তিকে দূর করে পরিবেশকে বিশুদ্ধ এবং শুভ করে তোলে। বিনিয়োগ এবং ব্যবসায় সাফল্য। আপনি যদি ব্যবসা করেন বা বিনিয়োগ করেন, তবে আপনি সঠিক স্থানে কুবের মহারাজের মূর্তি স্থাপন করলে আপনার আর্থিক লাভ এবং সাফল্যের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পায়। বাড়িতে স্থিতিশীলতা এবং ভারসাম্য বজায় থাকে। কুবের মহারাজের মূর্তি বাড়িতে রাখলে আর্থিক স্থিতিশীলতা আসে। এটি অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে এবং পরিবারে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ঋণ থেকে বাঁচায়। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, তবে উত্তর দিকে কুবের মহারাজের মূর্তি স্থাপন করে নিয়মিত তার পূজা করলে ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা বাড়ে। সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক। কুবের মহারাজের মূর্তি শুধুমাত্র সম্পদকে আকর্ষণ করে তা কিন্তু না, বরং পরিবারের প্রতিটি সদস্যকে সৌভাগ্য এবং সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করে। এটি পরিবারের সমৃদ্ধি এবং অগ্রগতিকে নিশ্চিত করে।